Welcome to my YouTube channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের টপিক কেমোজেনি তত্ত্বকে সমর্থনকারী সিমুলেশন পরীক্ষা। এই পরীক্ষায় অনেক অজানা তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখানে কটা ফ্লাক্স নেওয়া হয়েছিল, সেই ফ্লাক্সের আয়তন কত ছিল, এখানে যে ভোল্ট দেওয়া হয়েছিল সেই ভোল্ট কত ভোল্ট সৃষ্টি করা হয়েছিল, আদি পরিবেশটা কেমন ছিল, কি কি গ্যাস নেওয়া হয়েছিল। সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কম্পিটিটিভ এক্সামে পড়ে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এটা জানেই না যে অ্যাকচুয়ালি মিলার উরের পরীক্ষাতে কটা অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল, এটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট জানে না। এই ভিডিওতে তোমরা স্কিপ না করে দেখবে, আমি অবশ্যই সব বিষয়টা কম্পিটিটিভের জন্য তুলে ধরে রেখেছি। প্রথম বলতে পারি সিমুলেশন পরীক্ষা প্রবক্তা বিজ্ঞানী মিলার এবং হরাল্ড উরে এটা আবিষ্কার করেছিলেন নাইনটিন ফিফটি থ্রি সালে তারা এটা প্রপোজ করেছিলেন। পরে আসবে যে পরীক্ষার যন্ত্রগুলো কি ছিল, ভালো করে একটু দেখে নাও যন্ত্রগুলো। প্রথম একটা ছোট ফ্লাক্স নিয়েছি, ছোট ফ্লাক্স, তারপরে এই ছোট ফ্লাক্সে তারপরে একটা কাঁচের দণ্ড নিয়ে গেছি, কাঁচের দণ্ড একটা বড় ফ্লাক্স নিয়ে গেছি। এই ছোট ফ্লাক্সে পাঁচশো এম এল যেখানে হচ্ছে জল ধরবে, আর বড় ফ্লাক্সের এমন একটা জায়গা যেখানে বাষ্প সহ পাঁচ লিটারের জল সেখানে ধরতে পারবে, এরকম একটা সিস্টেম করে দেওয়া আছে। তারপরে যে যন্ত্রটা নিয়েছি কন্ডেন্সার যন্ত্র, ব্ল্যাক কালিতে রেখেছি কন্ডেন্সার, অর্থাৎ এখানে কি আসবে, শীতল জল প্রবেশ করবে, গরম জলটা বেরিয়ে যাবে। তারপরে আমরা ইউ আকৃতির নল রেখেছি, যে ইউ আকৃতির নলে কি থাকবে, একটা আমরা ট্যাপ বসিয়ে রেখেছি, প্রয়োজন মাফিক জলটা আমরা বের করে নিতে পারবো, নিয়ে আমরা পরীক্ষাতে পরীক্ষা ক্রোমাটোগ্রাফি পরীক্ষার মাধ্যমে কোন কোন অ্যামাইনো অ্যাসিড গুলো রয়েছে সেগুলো দেখবো। এই হচ্ছে বিষয়। তাহলে প্রথম পরীক্ষার যন্ত্রগুলো, পরীক্ষার ব্যবস্থা, কি কি পরীক্ষার ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রথমে আমরা তাহলে এই ছোট ফ্লাক্সে পাঁচশো এম এল জল নিলাম, পাঁচশো এম এল জল নিয়ে তারপরে আমরা তাকে টেম্পারেচার দিলাম, তাপমাত্রা দিলাম। তাপমাত্রা দিলে আমরা জানি কি এটা যেহেতু বদ্ধ, তাহলে জলটা কি হবে, বাষ্পীভূত হবে। জল বাষ্পীভূত হয়ে এই কাঁচদণ্ডের মধ্য দিয়ে, আর যেহেতু কাঁচদণ্ড কোথাও ফাঁকা নেই তাই মধ্য দিয়ে আস্তে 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 কোথায় চলে আসবে, এই এই বড় ফ্লাক্সে চলে আসবে। আর বড় ফ্লাক্সে আমরা আগের থেকে তিনটে জিনিস রেখেছি এখানে, যেখানে হচ্ছে একটা হচ্ছে কি রেখেছি একটা, এখানে হচ্ছে methane, C H four methane, ammonia, N H three ammonia এবং হাইড্রোজেন, কোন অনুপাতে two is to two is to one অনুপাতে। অর্থাৎ এখানে যেটা রাখা হয়েছে একটা হচ্ছে মিথেন একটা গ্যাস, যেখানে তারপরে রয়েছে অ্যামোনিয়া এবং hydrogen, two is to two is to one অনুপাতে রাখা হয়েছে। অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় মিথেন, হাইড্রোজেন, অ্যামোনিয়া দিয়ে দেয়, আমরা হাইড্রোজেন যেখানে থাকবে সেখানে ওয়ান রাখবো, তখন উত্তর হবে কত, two is to one is to two, এইভাবে লিখবে তোমরা। এই গ্যাসগুলো ছিল, এখন জলীয় বাষ্প ছিল, ওখানে পঁচাত্তর হাজার ভোল্ট ক্রিয়েট করা হবে। এই জায়গাটা, এই যে দুটো ইলেকট্রোড দেখতে পাচ্ছ তড়িৎদ্বার, এই তড়িৎদ্বারে পঁচাত্তর হাজার ভোল্ট, অনেকটা কি হয়তো ষাট প্লাস ভোল্ট দেওয়া হয়, এটাকে আমরা তড়িৎদ্বার বলি। এটাকে দুটি তড়িৎদ্বার ব্যবহার করা হয়, তড়িৎদ্বার বলি। এখানে তড়িৎদ্বার অর্থাৎ এইটা কখন আদি পরিবেশে যে বাস্ট হয়েছিল, বজ্রপাত বিদ্যুপাত হয়েছিল না, সেরকম একটা সিচুয়েশন একটা বাস্ট চিহ্ন দিয়ে রেখেছি। এখানে এত টেম্পারেচার, আটশো ডিগ্রি টেম্পারেচার, এই তাপমাত্রা আটশো ডিগ্রি টেম্পারেচার, ভোল্ট পঁচাত্তর হাজার সময়, এই পরীক্ষাটা টোটাল এক সপ্তাহ ধরে ওনারা চালিয়েছিলেন। পঁচাত্তর হাজার ভোল্ট সৃষ্টি হলে টেম্পারেচার আট হাজার, আমি আগেই ভিডিওতে বলেছি, কেমোজেনি তত্ত্বে বলেছি, টোটাল পৃথিবীর টেম্পারেচার পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি ছিল, সেখান থেকে কমতে কমতে এক হাজার বা তার নিচে যখন হয় তখন কিন্তু কেমোজেনি তত্ত্ব অর্থাৎ প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল, সেটা মিলার উরে এই যন্ত্রটার মধ্যে আবিষ্কার করে ফেলেছেন। এবার এখানে কি হবে, তাহলে জলীয় বাষ্পটা এই সমস্ত গ্যাসের সঙ্গে কি হবে, মিশে যাবে, মিশে গিয়ে এই যে জলটা, এই জলীয় বাষ্প সহ জলটাই কন্ডেন্সার যন্ত্র রয়েছে না, এই যন্ত্রের মাধ্যমে আসবে। এলে কি হবে, এখানে শীতল জল ঢোকাচ্ছে, তাহলে এটা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং গরম জল বাইরে বেরিয়ে যাচ্ছে। পরে এই জলটা আমরা একটা ইউ আকৃতির নল দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই ইউ আকৃতির নলে জমা রাখবো। প্রয়োজন অনুসারে আমরা ট্যাপটা খুলে দিলে সেই জল আমরা একটা বিকারে নিয়ে নিতে পারবো। এবার বিকারে নিয়ে নেওয়ার পরে আমরা দেখবো এটা পরীক্ষা হয়ে গেল। এবার আসবে পর্যবেক্ষণ। হ্যাঁ, পর্যবেক্ষণটা কিরকম আসবে দেখো, পর্যবেক্ষণটা হচ্ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে এই অংশটা এখানে জল নিয়ে যে নেওয়া হয়েছে বিকারে, পর্যবেক্ষণ দেখো এই জলগুলোকে অর্থাৎ এইগুলোকে এই যে এইরকম অর্থাৎ ক্রোমাটোগ্রাফি এবং ক্যালোরিমেট্রিক পদ্ধতির মাধ্যমে বিশ্লেষণ করা হয়। বিশ্লেষণ করে বিজ্ঞানীরা পাঁচটি অ্যামাইনো অ্যাসিড পেয়েছিলেন, হয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অ্যাকচুয়ালি মিলার এবং উরে তারা কিন্তু মাত্র পাঁচটা অ্যামাইনো অ্যাসিড পেয়েছিলেন। সেই পাঁচটা অ্যামাইনো অ্যাসিডগুলো কি কি একটু দেখে নিতে হবে। Glycine, alpha alanine, beta alanine, aspartic acid এবং অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, এই পাঁচটা অ্যামাইনো অ্যাসিড পেয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তার স্টুডেন্ট দু হাজার আট সালে জেফ্রি বাডা এবং অন্যান্যরা এই পরীক্ষার মাধ্যমে তারা টোটাল কুড়িটি অ্যামাইনো অ্যাসিড পেয়েছিলেন। তো পরীক্ষার প্রশ্ন হলে তোমরা মিলার উরে কটা পেয়েছিল, অনেক স্টুডেন্ট কুড়িটা লিখে দেয়, কিন্তু না, মিলার উরে পেয়েছিলেন কিন্তু পাঁচটা, তারপরে তার স্টুডেন্ট দু হাজার আট সালে এসে পেয়েছিলেন কুড়িটা। এইটা বিভিন্ন বইতে এটা থাকে না, টোটাল সংখ্যাটা দিয়ে দেয়। ব্যাস, এই হচ্ছে বিষয়। এটা পর্যবেক্ষণ। পর্যবেক্ষণের পরে আমরা সিদ্ধান্তে চলে যাব। দেখো, ওপারিন এবং হ্যালডেনের কেমোজেনি তত্ত্বে যে অক্সিজেন বিহীন পরিবেশ ছিল, সেই পরিবেশে যে অতিবেগুনি রশ্মি ছিল, ওজোন ওজোন ছিল না, ওজোন গ্যাস ছিল না, ফলে কি হবে যে অতিবেগুনি রশ্মি এখানে ভূপৃষ্ঠে এসে যে ভীষণ আহ পরিবেশ তৈরি করেছিল, আদি পরিবেশ তৈরি করেছিল, বিরাধী পরিবেশ তৈরি করেছিল, সেই পরিবেশ ইনারা এই ফলের এই ফ্লাক্সের মাধ্যমে করতে সক্ষম হয়েছিলেন। এবং তখন যে সরল থেকে জটিল যৌগ তৈরি হয়েছিল, এখানেও যে সরল যৌগগুলো তৈরি হয়েছিল এই ফ্লাক্সের জলের মধ্যে সেই সরল যৌগগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটাই সিদ্ধান্ত। গুরুত্ব কি, অর্থাৎ অ্যাবায়োজেনেসিস তত্ত্বকে তিনি সমর্থন করেন। মিলার উরে পরীক্ষার দ্বারা প্রমাণ করেন যে যে ওপারিন হ্যালডেন যে পরীক্ষাটা করেছিল সেটা ঠিক রয়েছে, অর্থাৎ অ্যাবায়োজেনেসিস তত্ত্বটা সঠিক ছিল। এবং থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন বছর আগে, অর্থাৎ তিনশো সত্তর কোটি বছর আগে প্রথম যে প্রাণ যে আদি পরিবেশ, সেই আদি পরিবেশের যে বর্ণনা কেমোজেনি তত্ত্বে দেওয়া হয়েছে সেটা অবশ্যই ঠিক রয়েছে, এই পরীক্ষা দ্বারা প্রমাণ করা আছে। তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বিষয় ডেটাগুলো লিখে নিতে পারো। এবং আরেকটা কথা বলছি, নিশ্চয়ই আমার এই ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছো। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবে, আর পরবর্তী ভিডিওগুলো পাবে অবশ্যই। Thank you.